হুম।
হুম, ঠিক আছে। আচ্ছা, ইউটিউব চ্যানেল ক্রিয়েশনের আমাদের যে নিশ, নিশ থেকে শুরু করে একটা চ্যানেল ক্রিয়েটের স্টার্টিং থেকে ফিনিশ পর্যন্ত সবকিছুই এই ক্লাসে দেখানো হবে, ঠিক আছে? এখানে এখানে বলা আছে আমি একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে চাই। এখানে উপরে দেখেন, আমি একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে চাই, আমার ইউটিউব চ্যানেলে ইমোশন অ্যানিমালস স্টোরি, ঠিক আছে, ইমোশন ইমোশনাল অ্যানিমাল স্টোরিজ, তারপরে রেস্কিউ অ্যান্ড হিউম্যানিটি, মানে আবেগ ঘন প্রাণীর গল্প। এই যে ইমোশনাল অ্যানিমাল স্টোরি মানে কি, আবেগ ঘন প্রাণীর গল্প, এটা থাকবে এইটা। তারপর রেস্কিউ অ্যান্ড হিউম্যানিটি, উদ্ধার এবং মানবতা থাকবে। কার্মা অ্যান্ড মোরাল স্টোরিজ, এই যে কার্মা অ্যান্ড মোরাল স্টোরিজ, কর্মফল এবং শিক্ষামূলক গল্প। তারপর থাকবে cinematic story line, cinematic drama, drama টাইপের, মানে শুধু যে দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলো থাকবে তা না, সামান্য কিছু আশা, তারপরে হচ্ছে বিনোদন, আনন্দ, এগুলো একটু হালকা পাতলা রাখতে হবে। এই চারটা নিশের ভিডিও আমরা এক চ্যানেলে আপলোড দেবো। এগুলো কাটা মানে কাছাকাছি নিশ, ঠিক আছে, কাছাকাছি একবারে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এর ভিডিও আপলোড করব, আমাকে এমন নাম, আমাকে এই যে এমন কিছু ইউনিক দুই শব্দের নাম দিবে যাতে এই চার ধরনের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি। আমার নিশ অনুযায়ী বিশটি নাম ইংরেজিতে লিখে দাও। আমরা এই জাস্ট এইটাকে কপি করে, আপনার কোনো কিছু চেঞ্জ করবেন না, জাস্ট কপি করে আমরা যাব জেমিনাই প্রোতে। জেমিনাই প্রো হচ্ছে চ্যাট জিপিটির চাইতে অনেক বেশি শক্তিশালী মডেল এবং ডিপ রিসার্চ। আপনার চ্যাট জিপিটি যতটা না আউটপুট দেয় তার চাইতে বেশি আউটপুট দেয়। সেটা আপনি শুরু থেকে যাই, ধরেন আপনার ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার আসার পরে গুগল সার্চে আপনারা লিখবেন হচ্ছে গুগল Ai studio, এখানে লিখবো গুগল এআই স্টুডিওতে আসলে এই ওয়েবসাইটটাতে আমরা আসবো। এখানে আসার পরে জেমিনি থ্রি প্রো, এই যে জেমিনি থ্রি প্রো, ঠিক আছে, এই মডেলটাতে আমরা যাব। এখানে যাওয়ার পরে এই যে স্টার্ট টাইপিং এখানে পেস্ট করে দেবো, তারপর রানে ক্লিক করব। এই দেখেন বাম এই পাশে লেখা আছে হাই থিঙ্কিং লেভেল হাই, ঠিক আছে, মিডিয়া ডিফল্ট।
আর এইটুকু সামনে ধর, খাবি না?
এখানে একটু সময় নেবে, ঠিক আছে, হালকা একটু সময় নেয়, যদিও সময় নেয় এর আউটপুটটা অনেক বেটার আউটপুট। আচ্ছা, এখানে কি হয়েছে, আপনার বেছে নেওয়া বিষয়টি নিশ বর্তমানে সময়ে খুবই জনপ্রিয় এবং দর্শকদের আবেগের সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম। যেহেতু আপনি এনিম্যাল রেস্কিউ, হিউম্যানিটি, কার্মা এবং সিনেম্যাটিক স্টোরি লাইন এই সবগুলোকে কভার করতে চাইছেন, তাই নামগুলো এমন হতে হবে যা আবেগ, নৈতিকতা এবং গল্প সবকিছুকেই প্রকাশ করে। নিচে আপনার চ্যানেলের জন্য বিশটি নাম নাম দিছে, এই নামগুলো থেকে আপনার যেটা পছন্দ হয় সেই নামটা আপনি নেবেন, ঠিক আছে। যেমন এই নামটা সোল ক্রনিকলস, আত্মার গল্প বা গভীর অনুভূতির গল্প, দয়ালু হৃদয়, মানুষ মন, মানুষ ও প্রাণীর বন্ধন বোঝাতে। এখানে আপনার ইংলিশ এবং বাংলা মিনিং সহকারে দিয়ে দিছে, ঠিক আছে। আমরা যে কোনো একটা নাম এখান থেকে যেটা আপনার ভালো লাগে, পছন্দ হয় সেটা নেবেন। এই যে এটা হচ্ছে লাইফ সাগাস, জীবনের সিনেম্যাটিক মহাকাব্য, বা আপনি আপনার ক্যারেক্টারের নাম দিতে পারেন, সেই নাম দিয়েও আপনি চ্যানেলের নাম দিতে পারেন। আচ্ছা, আমি এখান থেকে একটা নেই, সরাসরি রেস্কিউ স্টোরিতে বলতে কর্মফল, প্রাণী এবং ভালো মানুষের পবিত্র আত্মা, বোবা প্রাণী, নৈতিক দৃষ্টিভঙ্গি, দয়ালু আত্মার গল্প, মোরাল লেন্স, নৈতিক দৃষ্টিভঙ্গি এবং সিনেম্যাটিক ভিউ।
কেন?
মিনিং আমাদের দেখার দরকার নাই, নাম কোনো বিষয় না। নামটা হচ্ছে একটা আপনার দোকানের সাইনবোর্ড, সাইনবোর্ড দেখে কেউ আসবে না। আপনার দোকানের ভিতরে প্রোডাক্ট কি আছে ওইটা হচ্ছে মেইন জিনিস। হোটেল বিশাল সাইনবোর্ড লাগাই রাখছেন, দোকানের ভিতরে বসার মতো পরিবেশ নেই, ভালো কোনো খাবার আইটেম নাই, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, ওইখানে পাবলিক যাবে না। ওই সাইনবোর্ড যত বড় দেন কোনো লাভ নাই, আপনি নামটা জাস্ট একটা সৌন্দর্য, একটা পার্ট।
আচ্ছা, আমি এই নামটা দিলাম, আমার কাছে এটা ভালো লাগছে, হিউম্যান স্পিরিট। এটাকে কপি করবেন, একটু ফাস্ট করি না, বেশি লেট হয়ে যেতেছে।
এখন আমরা নাহলে
আচ্ছা, এইখানে কিছু বিষয় বুঝাইছে, এটা একটু দেখি। যেমন ইমোশনাল অ্যানিমালস স্টোরিজ, আবেগঘন গল্প।
হুমকি দিচ্ছিস না কেন? ভালো কথা বললেই তো শুনিস না।
এইখানে আপনি এই এই ক্যাটাগরির আন্ডারে কি কি ভিডিও আমরা দিতে পারবো?
পার্টি নাই দেখি
হার্ট ব্রেকিং ভিডিও এটা দিতে পারবো, ইমোশনাল থাকবে, হার্ট টাচিং থাকবে, ইমোশন থাকবে, তারপরে যে মায়া চাহনি মাসুমিয়াত এটাও থাকবে। হ্যাঁ, এই ক্যাটাগরি আন্ডারে আমরা কিন্তু এই ক্যাটাগরিটা এখানে রাখছি।
তোকে শাড়ি বসা না, আমার পাঁচ তিন গোষ্ঠী ছিল সবাই সব ভেঙে ছুটি বলে একদম ছুটি তো
তারপরে রেস্কিউ এন্ড হিউম্যানিটির আন্ডারে থাকতেছে সংগ্রাম থাকবে, আশার আলো থাকবে, প্রাণী বাচ্চাকে উদ্ধার, এই ধরনের কিছু থাকবে।
বুঝতো বাবা কি পঁয়ত্রিশ নয় তেল দেওয়ান পড়তো
কার্মা এন্ড মোরাল স্টোরিতে থাকতেছে আমাদের নিষ্ঠুরতা, প্রকৃতির বিচার এবং অনুশোচনা।
তোর বলে একদম সীমা ছাড়া যাচ্ছে কিন্তু
সিনেমাটিক গল্পতে থাকতেছে স্মৃতিচারণ, কৌতূহল এবং ওই যে ফ্ল্যাশব্যাক। সবগুলা বিষয় আমরা কভার করছি এই চারটা নিশের মাধ্যমে।
কথা বললি বাদ দেন সুন্দর ওনার বাল রোল কামান খায় না,
এখন এই নামটাকে আমরা জাস্ট এই যে ইউটিউব লোগো এখানে জাস্ট পেস্ট করে দিব, দিয়ে
কোনো লজ্জা সরম নেই, শালা বেয়া হাসু দিকে তারা
আচ্ছা এখানে শেপ, রাউন্ড শেপ,
কথা বললেও রিয়াক্ট দেওয়া লাগবে।
এটাকে জাস্ট আমরা কপি করি। কপি করার পরে আমরা এই যে গুগল এআই স্টুডিওতে আসার পরে এখানে আরেকটা মডেল আছে, আমরা চাইলে ফলোতেও করতে পারি, বা গুগল এআই স্টুডিওতে আমরা যদি প্লে গ্রাউন্ড এখানে রাইট ফিঙ্গার ক্লিক করে ওপেন নিউ ট্যাব, নিউ ট্যাবে যদি আমরা যাই, আমরা গুগল এআই স্টুডিও ফলো এই প্যাকেজটা ব্যবহার করবো।
এর ভালো একটা অভ্যেস হয়ে যাচ্ছে, ওজন কামাই খেয়ে নেবে।
এটা হচ্ছে allrounder, all in one. যতগুলা এআই বর্তমান বাজারে আছে তার মধ্যে প্রথম অবস্থানে আছে গুগল। আর এই ভিও থ্রি বা এআই বলেন, এটার প্রতিষ্ঠাতাই হচ্ছে গুগল। সেইখানে আসার পরে আমরা আসবো কোথায়, এই যে ইমেজেস, ইমেজেসে ক্লিক করবো। এখানে কয়েকটা মডেল আছে। ইমেজেসে আসার পরে সবার নিচে ইমেজ এন্ড ফোরে ক্লিক করবো, জাস্ট লোগোটা তৈরি করার জন্য শুধু, ঠিক আছে। তারপরে যে ওয়ান is to one এটা থাকবে, এখানে জাস্ট পেস্ট করে দিব, দিয়ে রান। এখানে অনেক কয়েকটা রেশিও আছে, এটা আছে নাইন is to ষোলো আছে, ষোলো is to nine, four three three four. এই যে ওয়ান কে আউটপুট, আপনি চাইলে এখান থেকে টু কে আউটপুট নিতে পারবেন, ঠিক আছে। One K two K output, resolution অনেক হাই। দেখেন হিউম্যান স্পিরিট, মানে লোগোটার ভিতরে একটা ভাব দেখছেন, এইটা কপি করেন, ডাউনলোড। ডাউনলোড করার সময় কি করবেন, এই যে নামটা যে আছে হিউম্যান স্পিরিট, আমরা এইখান থেকে আমাদের এসইও শুরু, ঠিক আছে। আমরা কিন্তু এখন এইখান থেকে এসইও শুরু করব। এসইও থাকবে, আমরা প্রতিটা বিষয়ের সাথে এসইও এগুলো মেনটেন করবো। এই যে ডাউনলোডে ক্লিক, এই নামটা পেস্ট করে দিবেন, আপনার হিউম্যান স্পিরিট, আপনার লোগোতে নামটা থাকলো। এখন আমরা হিউম্যান স্পিডের ব্যানার বানাবো। এই যে ইউটিউব ব্যানার, জাস্ট এখানে টাইটেলে এটা গত ক্লাসে দেখানো হয়েছে, কিন্তু আজকে ফাইনাল। মানে এটাকে আমরা ডিলিট করে দিই। আমার পছন্দ হয়েছে, যদি আপনার প্রথমটা পছন্দ না হয় সেক্ষেত্রে আবার রানে ক্লিক করবেন। জয়বার ক্লিক করবেন তয়বারে আপনাকে ভিন্ন ভিন্ন লোগো দিবে, ঠিক আছে? যেটা পছন্দ হয় সেটা আপনি ব্যবহার করবেন। এটা জাস্ট আপনাকে আপনাদেরকে দেখাই কতজন জয়েন করছে। দেখছেন একদিনে তিন চারশো নাই, ওরা ফ্রিল্যান্সার হয়ে গেছে একদিনে। এটা একটা লোগো দিছে, যদি কারো পছন্দ হয় দিতে পারেন, আমার কাছে ওইটাই ভালো লাগছে। এটা ডিলিট করে আমরা যে পরে যেটা নিলাম ব্যানারের জন্য, এটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এই যে ষোলো নাইন এটা সিলেক্ট করবেন, রান। এখন আসেন আমাদের যে ইউটিউব চ্যানেলের ব্যানার, ব্যানারটা কিন্তু এরকম না, এখানে মোবাইল ফ্রেন্ডলি, ওই যে দেখাইলাম সেদিন যে মোবাইল ফ্রেন্ডলি আসার কথা, কিন্তু এখানে মোবাইল ফ্রেন্ডলি আসতেছে না, ঠিক আছে? আচ্ছা, আমাদের আর একটু মিস্টেক হয়ে গেছে, আমাদের সর্বপ্রথম আগে চ্যানেলে যাওয়ার দরকার ছিল যে ওই নামটা আবার অ্যাভেলেবেল আছে কিনা, এটা আমাদের একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে? যাই হোক, সমস্যা নাই। আমরা আগে চ্যানেলটা ক্রিয়েট করে তারপরে লোগো এবং ইয়েতে আসবো। আচ্ছা, চ্যানেলটা ক্রিয়েট করার জন্য আমরা গত যে ব্রাউজারটা ছিল, যে জিমেলটা লগ ইন করছি, ওই ব্রাউজারে আসবো। ব্রাউজারে আসার পরে যে জিমেলটা আমাদের লগ ইন আছে গত ক্লাসে যেটা আমরা ভেরিফাই করছিলাম, এখানে আসার পরে লিখবেন ইউটিউব। ইউটিউবে আসার পরে ইউটিউবের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটাতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এই যে ইমেলের লোগোটা, লোগোটার উপরে ক্লিক করব। লোগোর উপরে ক্লিক করার পরে ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করব। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার সাথে সাথে আপনার যে জিমেলের যে ডিফল্ট নামটা আছে, first name last name voter I D card অনুযায়ী, সেটা কিন্তু চলে এসেছে অটোমেটিক। এবং শেষে একটা হ্যান্ডেল নাম আসছে, এটা ইউজার নেম। হ্যান্ডেল নামটা কিন্তু শেষে একটা টিক মার্ক আসার কথা, টিক মার্ক কিন্তু আসে নাই। আমরা এখানে বাদ দিই যে কোনো একটা সংখ্যা হোক বা এ বি সি লেটার, যে কোনো কিছু আমরা যুক্ত করবো। যুক্ত করলে আমাদের এই যে আইকনটা চলে আসবে যেটা অ্যাভেলেবেল আছে। তারপর আমরা কি করব, ক্রিয়েটেড চ্যানেলে ক্লিক করব। আমরা যখনই ক্রিয়েটেড চ্যানেলে ক্লিক করব তখনই আমাদের চ্যানেলটা হবে এরকম।
মানে আমি ক্রিয়েটের চ্যানেলে ক্লিক করতেছি না এই কারণে যে আমার অলরেডি এত পরিমাণ চ্যানেল খোলা হয়েছে যে আমার নিজের কাছে ভয় লাগে, কারণ আমার তো অনেকগুলো চ্যানেল এখানে লগ ইন আছে। দেখা গেল যে একটা সময় অতিরিক্ত চ্যানেল ক্রিয়েট করার কারণে এই চ্যানেলগুলোর সমস্যা হইতে পারে। তো সমস্যা নাই, আমি এমনভাবে দেখাই দিতেছি, আপনাদের কোনো অসুবিধা হবে না। আচ্ছা, যখন আমরা এখানে আসার পরে ক্রিয়েটের চ্যানেলে ক্লিক করব, করার সাথে সাথে আমাদের এইরকম চ্যানেলটা চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নর্মাল চ্যানেল, এই চ্যানেলে আমরা কাজ করব না। এই চ্যানেলে আমরা লোগো, ব্যানার কোনো কিছু পরিবর্তন করব না, জাস্ট শুধু চ্যানেলে ক্রিয়েটের চ্যানেলে ক্লিক করার পরে আমাদের এই চ্যানেলের কাজ শেষ, ঠিক আছে? এখন আমরা কি করব, ধরেন আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করলাম, এটা আমাদের নর্মাল চ্যানেল এবং মাদার চ্যানেল। এই মাদার চ্যানেলের আন্ডারে আমরা ব্র্যান্ড চ্যানেল তৈরি করব। আমরা কাজ করব হলো ব্র্যান্ড চ্যানেলে। ব্র্যান্ড চ্যানেলে এই কারণে কাজ করব, ব্র্যান্ড চ্যানেলে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি একজন দুইজন ম্যানেজার নিয়োগ দিতে পারবেন। আপনি চাইলে চ্যানেলটা যখন আপনার মনিটাইজ অন হবে আপনি এটা বিক্রি করতে পারবেন। আবার আপনার চ্যানেলটা যদি কেউ হ্যাক করে, হ্যাক করার পরও ব্র্যান্ড চ্যানেলে একটা সময় নির্ধারণ নির্ধারিত থাকে যে এত ঘন্টার মধ্যে আপনি ক্লেম করে চ্যানেলটা উদ্ধার করতে পারবেন। আর যদি মেইন চ্যানেলটা হ্যাক করে, যে জিমেল আইডি পাসওয়ার্ড নিয়ে নিলে আপনার কেরামতি শেষ। আর আমাদের ব্র্যান্ড চ্যানেল কেউ নিয়ে নিলেও আমাদের সুযোগ আছে, আমরা যখন টের পাবো, বুঝতে পারবো যে আমার চ্যানেল কেউ হ্যাক করে নিয়ে গেছে, আমরা এটা রিটার্ন নিয়ে আসতে পারবো, ঠিক আছে? এই কারণে আমরা ব্র্যান্ড চ্যানেল নিয়ে কাজ করব। তো আমরা এখন ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করব, ঠিক আছে? ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করার জন্য, আচ্ছা এটার কাজ মনে করেন শেষ।
ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনারা কি করবেন, ধরেন এই পর্যায়ে আপনি আছেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার আসবেন হচ্ছে কাস্টমাইজ চ্যানেল, ঠিক আছে? এখানে হয়তো একটু গুলাই ফেলবেন, গুলাই ফেলার কিছু নাই। যখন চ্যানেলটা ক্রিয়েট করবেন, ক্লিক করার পরে লোগোতে ক্লিক করে কাস্টমাইজ চ্যানেলে আসবেন। কাস্টমাইজ চ্যানেল থেকে আপনার আসবেন সেটিংসে, সেটিং থেকে আসবেন চ্যানেলে, চ্যানেল থেকে আসবেন আসবেন অ্যাডভান্স, নিচের দিকে আসবেন সোজা, manage your manage YouTube account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যেই মাদার চ্যানেল আন্ডারে কোনো ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করা থাকবে না, আপনাদের এখানে অপশন আসবে ক্রিয়েট এ চ্যানেল। আর আমার এই চ্যানেলের আন্ডারে ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করা আছে, এই কারণে আমার দেখাচ্ছে কি অ্যাড অথবা ম্যানেজ your channel. আপনারা এই ঠিক এই জায়গাটাতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল, ঠিক আছে? তা আমার এই অপশনটা একটু ভিতরে আছে, ঠিক ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন, করার পরে এই যে ক্রিয়েট চ্যানেল, ঠিক আছে, এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। আচ্ছা, আমার এখানে অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আর এই চ্যানেলটা ভেরিফাই করা নাই। ভেরিফাই করা না থাকার কারণে এখানে ভেরিফাই চাইতেছে। তো এই ক্ষেত্রে আমি আমার অন্য চ্যানেলে যাই, ঠিক আছে, একই সিস্টেম। আমরা যখন কাস্টমাইজে আসবো, কাস্টমাইজে আসার পরে নিচে আসবো সেটিংসে, সেটিংস থেকে যাব চ্যানেলে, চ্যানেল থেকে যাবো অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে নিচে আসবো, নিচে আসার পরে অ্যাড অথবা ম্যানেজ your channel, এখানে ক্লিক করব। আপনাদের লেখা থাকবে ক্রিয়েট এ চ্যানেল, তারপরে ক্রিয়েট এ চ্যানেল, ভেরিফাই তো করা আছে এই চ্যানেল, তারপর এটা আসতেছে কেন?
তো প্রথম যখন খুলবেন তখন আপনাদের ভেরিফাই চাবে না, কারণ আমার একের অধিক চ্যানেল খোলা আছে এই কারণে। দাঁড়ান, অন্য জায়গায় যাইতে হবে। যখন একের অধিক চ্যানেল খুলবেন তখন আপনার আইডি ভেরিফাই, আমার আমরা যেটা আইডি ভেরিফাই একবার করে নিলে তারপরে আর এই সমস্যাটা দেখাবে না, তখন আপনি অনেক চ্যানেল খুলতে পারবেন। সেটিংসে আসবেন, সেটিং থেকে চ্যানেল, অ্যাডভান্স সেটিংস। আচ্ছা, আপনাদের এই যে এই সিস্টেম আসবে, ঠিক আছে, ক্রিয়েট এ নিউ চ্যানেল, এখানে ক্লিক করবেন। এখন এই জায়গাতে চ্যানেলের নামটা দিবেন, হিউম্যান স্পিড। বাইরে ক্লিক করে ক্লিক করলে অলরেডি আমাদের হ্যান্ডেল নাম বা ইউজার নেমটা এখানে অটোমেটিক নিয়ে নিচ্ছে। তারপরে ক্রিয়েট চ্যানেল,
দুধ খাবেন না? হ্যাঁ,
চ্যানেলটা ক্রিয়েট হওয়ার পরে
কি কন?
এরকম আসবে, ঠিক আছে।
ঠান্ডা কি খাবো?
কালকে দুধ কালকে রাত্রে আসছি।
আসার পরে আমরা কি করব, সুইচ করব। সুইচ করার জন্য এখানে ক্লিক করব, সুইচ অ্যাকাউন্ট।
আমার বাড়িতে কোনোদিন সাথে জানি আপনি খান,
তারপরে এই নতুন যে চ্যানেলটা আমরা ক্রিয়েট করলাম এখানে ক্লিক করব।
আপনি জানেন খান নাই কি জন্য? আমার ওটা ভালোই বোঝা হয়ে গেছে, আপনি খাই না জন্য অত তাড়াতাড়ি।
ক্লিক করার পরে আমরা আসবো কাস্টমাইজ চ্যানেল।
আপনি আর ঠান্ডা দুধ কেমনি খাবো?
আপনাদের ভেরিফাই চাবে না, নতুন অ্যাকাউন্ট নতুন জিমেল দিয়ে যখন খুলবেন প্রথম চ্যানেলটা ভেরিফাই ছাড়াই খুলতে পারবেন। পরবর্তীতে যখন খুলতে যাবেন তখন আইডি ভেরিফাই কমপ্লিট করতে পারেন। আমরা তো চ্যানেল খুললে আইডি কমপ্লিট করবোই ভেরিফাই। কন্টিনিউ। আচ্ছা, যেহেতু আমাদের চ্যানেল নামটা এখন হয়ে গেছে, আমরা এখন ব্যানারটা ক্রিয়েট করি। ব্যানারের যে টেক্সটটা নিলাম, এই টেক্সটটা কপি করে আমরা শুধু ইউটিউবের লোগোটা এখানে তৈরি করব, আর ব্যানারটা আমরা ওই যে ফলো, গত ক্লাসে যেটা দেখানো হয়েছে ফলো, এই ফলোতে ক্রিয়েট করব। ফলোতে আমাদের একুরেট মেজারমেন্ট যেটা মাপ রেশিও যেটা একুরেট আসবে। Create with flow, বা লোগোটা আমরা চ্যাট জিপিটি থেকেও নিতে পারি। শুধু লোগোটা এক জায়গায় আর হচ্ছে আমাদের ব্যানারটা আরেক জায়গায়। এখানে আসার পরে ক্রিয়েট ইমেজ, এটা এই ষোলো is to nine, তারপর এখানে টুর জায়গায় আমরা ফোর করে দেই, আর এটা ন্যানো ব্যানানা থাকবে, ঠিক আছে। Paste, send.